দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন। সবাই হাত তুলে। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, সবাই ডান হাত তুলে, সবাই ডান হাত তুলে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।
আপনাদের এই কুমিল্লায় হাত আসেনি? কুমিল্লায় হাত আসেনি? বারে বারে আছে? আপনারা সবাইকে হাত নিয়ে আইছে নাকি বাসায় রেখে আইছেন? কে কে বাসায় রেখে আইছেন প্রমাণ হবে ইনশাল্লাহ। যিনাদের হাত নিয়ে আইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হাত দিয়েছেন, তারা হাতটা উঠাবেন। আর যারা কবরস্থান থেকে চুরি করেছেন অথবা ওয়ার্কশপ থেকে বানিয়েছেন অথবা আপনাদের পাশে তো হাসপাতাল না, এরকম হাত আছে না নাই? বলেন আছে না নাই? তো ওই ধরনের হাত যাদের নাই তারা হাত উঠানোর দরকার নাই। যিনাদেরকে আল্লাহ পাক হাত দিয়েছে তারা একটু ডান হাতটা উঠান, সোজা করে উঠান। এখন বলেন এটা কোন দেশের পতাকা? আমি ক্যামেরাম্যান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আমার ভাইদের এই সুন্দর সুন্দর হাতগুলো একটু উঠাই নেন। কার হাত বেশি সুন্দর এখন প্রমাণ হয়ে যাবে। সবাই হাতটা ডান হাত সুন্দর করে ওঠান। বলেন এটা কোন দেশের হাত? এটা কোন দেশের পতাকা? আমি কিন্তু এই প্রশ্নটা অনেকবার করছিলাম আপনাদেরকে, এই জায়গায় বলেও দিয়েছিলাম। এটা কোন দেশে? এটা কি বাংলাদেশের লাল সবুজ?
মদিনার।
হ্যাঁ, দিয়েছে কে? আর বলেন না কে? আল্লাহ দিয়েছেন। এটা হলো মদিনাওয়ালার পতাকা। মদিনাওয়ালার পতাকা বললে কি রাগ করেছেন? যাদের মদিনাওয়ালার পতাকা আছে তারা সে মদিনাওয়ালাকে একটু আমরা সালাতু সালাম দিতে পারবো না ইনশাআল্লাহ? পারবো।
দুনয়নে রাসূল পাক হতো, দুনয়নে রাসূল পাক কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হয়ে কেমন হতো?
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান।
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান।
যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রব আমার।
যে আজানে ছিল এমন মুগ্ধ রব।